বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। সেদিন আমরা খুব ভোরে ভোরে উঠেছিলাম, আমি তো সাড়ে তিনটে উঠেছি আর উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি যাব বলে, খুব আনন্দে আছে। ভোরে উঠে যে এত আনন্দ লাগছে কি বলবো। তো থাকুন আমার এই ভিডিওতে। আমরা আমাদের গাড়ি করেই চলেছি। এখন পাঁচটা বাজে, পাঁচটাতেই গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা তিনজন মিলেই যাচ্ছি। তো থাকুন আমার এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক। চলুন জায়গাগুলো চিনিয়ে দিই। এটা হচ্ছে আমাদের এখানকার চণ্ডীদাস, এটা চণ্ডীদাসের মার্কেট। এখানে আমার হাজবেন্ডের দোকান আছে। এখন আমরা চণ্ডীদাস দিয়ে বেরিয়ে যাচ্ছি। রাস্তায় কিন্তু কোনো লোকজন নেই, এক দুজন দেখা যাচ্ছে রাস্তায়, আর শুধু দেখা যাচ্ছে কুকুর। কেউ মানে বেশি লোকজন ঘুম থেকে কেউ উঠেই নি, কুকুর কাক এইসবই দেখা যাচ্ছে। আর পুরো রাস্তা শুনশান, একেবারে ফাঁকা। আমরা এখন চলেছি আইনস্টাইনের রাস্তা ধরে। এটা হচ্ছে আইনস্টাইন, এটা বিজনের লাস্ট সীমান্ত। এই এইগুলো হচ্ছে সব কোয়ার্টার, এরপরে আর কিন্তু কোয়ার্টার আর নেই। এটাই হচ্ছে লাস্ট লাইন কোয়ার্টারের। তারপরে আমরা চলেছি এখন জেসি বোস লেন দিয়ে রাস্তা ধরে।
বর্ধমানের দুর্গাপুর ছাড়িয়ে আমরা চলে এলাম বীরভূমে। আর এটা হচ্ছে জয়দেবের রাস্তা। এই পারে থেকে গেল দুর্গাপুর, বর্ধমানের দুর্গাপুর, আর এই হলো বীরভূম। বীরভূম পড়ে গেলাম। এটা হচ্ছে অজয় নদী, আর এটা হচ্ছে জয়দেবের বিখ্যাত মেলা ময়দান। ওই যে জয়দেবের মেলা হয়, এইটাই হচ্ছে সেই মেলা। এটাই হচ্ছে সেই জায়গাটা, মেলা হয় সেই জায়গাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, জয়দেবের মন্দির।
এ বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
ছেলে জিপিএস দেখে রাস্তাগুলো সব বলে দিচ্ছে। জয়দেব ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি আরও দূরে, অনেক অনেক দূরে। খুব ভালো লাগছে, সকাল সকাল যাচ্ছে, এত ভালো লাগছে। আর এইগুলো দেখে তো আরোই ভালো লাগে। অনেক দিন পর এইভাবে ঘুরতে বেরিয়েছে, আর ঘুরতে বেরিয়ে যে কী যে ভালো লাগছে কি বলবো। আর একেবারে হাফ রাস্তায় চলে এসেছি আমরা, আর কিছুক্ষণ চললেই আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব।
আমরা এখন বোলপুর শান্তিনিকেতনের রাস্তায় ঢুকে গেছি। এই যে চলে এলাম শান্তিনিকেতনের রাস্তায় ঢুকে গেলাম। বন্ধুরা, দেখলেন আমাদের যাত্রাপথ শান্তিনিকেতন বোলপুরের। তো কেমন লাগলো আমার এই ভিডিও? তো আমরা সেদিনই বাড়ি ফিরেছিলাম। আর এই ছিল আমাদের যাত্রাপথ Durgapur to Santiniketan. Thank you, bye.